প্রথম দিন থেকে এই পর্যন্ত না আমার চোখ দিয়ে কোনো সময় জলই বার হয়নি, বাট চলো এই ঘরটাও থাকবে এখানে, ছোটবেলা থেকে বড় হওয়া সব কিছু এখানেই। প্রথমে খাটটাকেই আমরা নিচ্ছি। আরে কান্না কেন করছো? প্রথম দিন থেকে আমার চোখে জল দেখেছো একদিন এখনো? বাট যত এই টাইমটা যাচ্ছে না তত যেন কষ্ট হচ্ছে, কেমন যেন বুঝতে পারছি না। বাট ঠিক আছে, সকলে মিলেই তো যাচ্ছি, কোনো ব্যাপার না। কেন না কেন না, আমি আর মা এখন কাঁদছি। হ্যাঁ ডাউন করো, তার আছে, হালকা ডাউন করো, ডাউন করো, ডাউন করো। এই যে হচ্ছে আমার বাড়ি, এই বাড়িটাকে ভীষণ মিস করব, ভীষণ মিস করব। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর এখন দাঁড়িয়ে আছি পুরোপুরি বাড়ির সামনে, আর আজকেই হয়তো লাস্ট। তোমরা দেখতে পাচ্ছ এই জায়গা থেকে আমি ব্লগটাকে স্টার্ট করছি, এরপরে আবার কবে করবো আমি নিজেও ঠিক জানি না, তার কারণ একটু পরেই আমরা কলকাতাতে চলে যাব। সমস্ত গোছগাছ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আমাদের গাড়ি চলে এসেছে, রাস্তায় এখন দাঁড়িয়ে আছে। আমি এখন গাড়ির কাছে যাব এবং সমস্ত মালপত্র আস্তে আস্তে নিতে হবে। লাস্ট একবারের জন্য তোমরা দেখে নাও এই বাড়িটাকে। আমার বাবা মোটামুটি এই জানলা টালনাগুলো বন্ধ করার চেষ্টা করেছে কোনো রকমে। এই জায়গাতে কাঠ বাঁশ দিয়ে এই জানলাটা আটকেছে, এদিকে টিন রেখে দিয়েছে যেগুলো দিয়ে এই গেটগুলো বন্ধ করবে। সো এখনকার মতো এই রকমই থাকবে, ফিউচারে আমরা দেখব কি করা যায় না যায়। এখন আমি যাব রাস্তাতে, রাস্তার ওই জায়গাতে গাড়ি চলে এসছে। আর এদিকে আমার মা মাথায় এখন কালি করছে, গোদরেজ দিয়েছো তো, দেখোনি তুমি এতদিন, কাজের চাপে নোটিসই করনি।
হ্যাঁ হ্যাঁ। না। হ্যাঁ হ্যাঁ, টাইম পাইনি তো।
গুড মর্নিং, কালকে এই টাইমে তুমি কলকাতা থাকবে।
ঠিক আছে।
চলো কাজ বাজ করে নাও, গাড়ি চলে এসছে মা। তো এখন আমি একটু রাস্তার দিকে যাই, গিয়ে দেখে আসি গাড়ির যে দাদা এসছে তার সাথে কথা বলবো, এবং একটা রিক্সা আনতে হবে, যেহেতু রাস্তা থেকে আমার বাড়ি একটু ভিতরে, তো রিক্সাতে সমস্ত মালপত্রগুলো নিতে হবে, নিয়ে রাস্তায় গিয়ে গাড়িতে তুলতে হবে। সো এই যে হচ্ছে আমার বাড়ি, এই বাড়িটাকে ভীষণ মিস করব, ভীষণ মিস করব। কিছুদিন আগেই আমরা এইটুকু বাড়িয়েছিলাম, যেখানে আমাদের কিচেন করব ভেবেছিলাম, বড় একটা ডাইনিং ছিল, তার সাথে রান্নাঘর ছিল, গাড়ির গ্যারেজ ছিল, সমস্ত কিছু এখনকার মতো এইভাবেই থাকবে। ওকে, ফাইনালি রাস্তার দিকে চলে এসেছি। আর এই যে হচ্ছে আমাদের গাড়ি, এটাতেই সমস্ত মালপত্র লোড হবে, তারপর নিয়ে যাওয়া হবে। অনেকটাই বড়, কোনো সমস্যা হবে না। সাত ফুট হয়ে যাবে না দাদা?
হ্যাঁ, ন ফুট, ন
সাত ফুট তো আছে তো লম্বাতে, ন ফুট, তাহলে তো ইজিলি হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। তার সাথে সামনে দিয়ে আমার স্কুটি যাবেই। সো কালকে রাত্রেবেলা অনেক কষ্ট করে গাড়িটাকে বুক করেছি। যাই হোক চলো এখন আস্তে আস্তে মালপত্রগুলো আনতে হবে। অনেকটা লম্বা, অনেকটা বেশি কিছু আমরা নিচ্ছি না, নর্মালি একটা খাট নেবো, একটা শোকেস, ফ্রিজ, শোকেস তো একটাই, মানে খাট, শোকেস, ফ্রিজ আর আমার কম্পিউটার টেবিল আর জামা কাপড় যে বাসনপত্র এগুলোই যাবে, তার সাথে ঠাকুরের জিনিসপত্র। অনেকটাই বড় গাড়ি, আমি একটু উঠি।
বাহ।
A few moments later.
তো গাইজ বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এই জায়গাতে রিক্সাতে এখন আমাদের মালপত্র তোলা হচ্ছে। খাটটাকে কালকে রাতেই খুলে রেখেছিলাম, এখন রিক্সার উপরে তোলা হচ্ছে। এরপরে বাকি সমস্ত কিছু আস্তে আস্তে নিতে হবে। অনেকটাই বেলা হয়ে গেছে। আমি ভেবেছিলাম যতটা সকালে আর কি মাল গাড়িতে লোড করতে পারবো তত তাড়াতাড়ি ওই জায়গাতে পৌঁছাতে পারবো, কিন্তু অলরেডি দশটা বেজে গেছে, তবুও এখনও আমরা মালপত্র গাড়ির কাছে নিতেই পারিনি। আমার টার্গেট ছিল দুটোর মধ্যে কলকাতা পৌঁছানোর, বাট এখন মনে হচ্ছে অনেকটাই লেট হয়ে যাবে, যেহেতু এখন দশটারও বেশি বাজে, আমরা এখনও গাড়ির কাছে মালপত্র নিতেই পারিনি। লেট হলে একটাই সমস্যা, ওইদিকে গিয়ে আলো চলে যাবে, তখন আমরা মালপত্রগুলো তুলতে পারবো না। তুলতে ঠিক পারবো, বাট অনেকটা প্রবলেম হবে। সো এর মধ্যে কি কি আছে আমি জানি না, জামা কাপড় নাকি কম্বল টম্বলগুলো আছে। চলো সব কিছু আস্তে আস্তে নেওয়া হচ্ছে। যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো তত ভালো, কারণ কলকাতায় গিয়ে কিছুটা আলো থাকলে আমরা ইজিলি আর কি ফ্ল্যাটে সমস্ত মালপত্রগুলো তুলে নিতে পারবো। বাকি মালপত্র কি কি আনছে ওই তো ধরতে হবে ওটা। এবার যে বান্ডিলটা আসছে সেই বান্ডিলের মধ্যে আমার জামা কাপড় ভরা। হ্যাঁ ভীষণ ওয়েট, ভীষণ। এই যে এটার মধ্যে সব আমার জামা কাপড়, তার সাথে আরো আছে কিছু কিছু জিনিস।
ওই উপরে দে, এই বস্তার পরে।
ওই উপরে
হ্যাঁ,
চলো অনেকগুলোই আমরা তুলে নিয়েছি একবারে। এখন আমরা চলে এসেছি গাড়ির কাছে, অলরেডি কিছু মাল লোড করে নিয়েছি। প্রথমে খাটটাকেই আমরা নিচ্ছি। এখনো কতবার যে এইভাবে আসতে হবে, তাই দুটো একবারে ধরবো না, একটা একটা করে দাও। একবারে অনেক মালই চলে এসছে কিন্তু। হ্যাঁ এই সাইডটা পুরো ভরে গেছে, এদিকে খাটও চলে এসছে। এখনো অনেক জায়গা আছে, কোনো টেনশন নেই, ইজিলি আমরা সমস্ত কিছু নিয়ে নিতে পারবো। দেখা যাক কত সময় আমরা লোড করতে পারি গাড়ি, এটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট। যত তাড়াতাড়ি লোড করতে পারবো তত তাড়াতাড়ি আমরা যেতে পারবো। সো এই যে হচ্ছে গাড়ি, এখনো অনেকটাই ফাঁকা আছে। চলো আবার যাই আমরা বাড়ির দিকে। এখন আমরা শোকেসটাকে তুলছি, একটু ডাউন করো, তার আছে, হালকা ডাউন করো, ডাউন করো, ডাউন করো।
চলো ওই পাশ চল যাও, ওই পাশ চল যাও, ওই পাশ চল যাও, ঠিক করে দাও।
হুম, এদিক দিয়ে কি করছো? দাঁড়াও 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 দাঁড়াও। শোকেস তোলা কমপ্লিট হয়ে গেছে, ব্যাস এর উপরে আর কিছু দেবো না, এটা এইভাবেই যাবে। একটু ঝাঁটা লাগবে, এগুলো একটু ঝাড়তে হবে। ওকে, এখন শোকেসটাকে ধরে আমরা নিয়ে যাচ্ছি। আস্তে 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 আস্তে,
এটা ধরো, এটা ধরো, আমি যাচ্ছি।
যাও উপরে চলে যাও।
ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স।
হুম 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 যাও উপরের দিকে যাও।
উপরে উঠবো,
নিচে কিছু দিতে হবে নাকি?
কষ্ট হয়ে গেল, সে পরে যা দেওয়ার সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। আসলে আমার বাড়ির এই রাস্তাটা একটু ছোট, শোকেসটা না রিক্সাতে এলো না, ওই কারণে হাতে করে নিয়ে আসতে হলো। কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই এগুলো যখন ওপরে তুলবো তখন কি কষ্ট হবে ভাই আমাদের। আমাদের ফ্ল্যাটটা থার্ড ফ্লোরে, আমার তো এখনই মাথা ঘুরছে, লিফটটা এখনো চালু হয়নি। লাস্ট আধা ঘন্টা ধরে জিনিসপত্র নিতে নিতে হাঁপিয়ে গেছি, এখন তো প্রায় শেষের দিকে। এখানে সমস্ত বস্তা আছে, আর এই সাইডে কিছু জামা কাপড়ও হয়তো আছে, অনেকগুলো বস্তা। এই তো এবার বেঁধে ফেলো, এবারের জন্য এই কটাই নিয়ে চলো, আবার পরের বার আসছি। আর বেশি কিছু নেই, তবুও দুবার আসতেই হবে মিনিমাম। গেল একটা, গেছে একটা, ঠিক আছে, বাদলে কিচ্ছু হবে না, তুলে দাও, চাপ নেই। অনেকগুলো বস্তা নেওয়া হয়েছে একবারে। দীপ ধরে থাক ভাই, বেঁধে দিচ্ছে, তারপর ছাড়। চলো, এখনো দুবার আসলে মোটামুটি সমস্ত জিনিস নেওয়া হয়ে যাবে। আর এখন এগারোটা বেজে গেছে, কত বাজে? এগারোটা প্লাস হয়ে গেছে, জানি না পৌঁছাতে পৌঁছাতে কত বাজবে। আমি চাইছি তাড়াতাড়ি পৌঁছাতে। তা হ্যাঁ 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 বাইরে রাখো কম্পিউটারে সব কিছু বাইরে রাখো, কম্পিউটারের জিনিসগুলো কিচ্ছু নেই নি এখনো, ডেস্কটপ, সিপিইউ কোনো কিছু। মোটামুটি আমি চাইছি তিনটের মধ্যে যেন পৌঁছাই, তা না হলে অনেকটাই লেট হয়ে যাবে। এত জিনিসপত্র সব কিছু আমাদেরকে তিনতলাতে তুলতে হবে।
Two thousand years later.
Okay guys, finally আমাদের সমস্ত কিছু গাড়িতে তোলা হয়ে গেছে। অনেকটা সময় লেগে গেল, প্রথমে ভেবেছিলাম যে অল্প একটু হবে, বাট এই যে হচ্ছে পুরো গাড়ি, অনেক জিনিসপত্র এটাতে গাড়ি ভরে গেছে। এখনো দুটো ম্যাট্রেস বাকি আছে, যেগুলো আমরা বাজার থেকে নিয়ে নেব। ভেবেছিলাম অল্প একটু সময় লাগবে, বাট এত সময় লেগে গেল। এখনো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আর কি কি আছে একবার দেখবো লাস্ট একবার, তাহলেই পুরোপুরি ফাইনাল সবকিছু হয়ে যাবে। চলো ভাই, সবকিছু গোছানো কমপ্লিট।
আসো আসো তাড়াতাড়ি আসো।
সিরিয়াসলি আর কয়েক ঘন্টা পরেই কলকাতাতে শিফট হয়ে যাব। এখন একবার বাড়ির দিকে যাই। দাদা তুমি বেঁধে ফেলো। হ্যাঁ, অলরেডি বারোটা বেজে গেছে, জানি না কখন পৌঁছাবো। যাই হোক, সমস্ত কিছু তো নেওয়া হয়ে গেছে, আর আমি আমার সমস্ত জামা কাপড় একসাথেই প্যাক করে দিয়েছি, সেই জন্য এই জামাটা পরেই এখন যেতে হবে। আর এই যে হচ্ছে আমার স্কুটি, আমি তো স্কুটি নিয়েই যাব, তার সাথে ব্লেজার দুটো আমি সাথে নিয়ে যাব। ব্লেজারগুলো গাড়িতে দিইনি, দুটো ব্লেজার আছে, আর এই জ্যাকেটটাও রেখে দিয়েছি, তার সাথে হেলমেটও আছে। আর এখন প্রত্যেকেই রেডি হয়ে গেছে, বাবা মা বোন ঠাম্মা, বেরোবো আমরা প্রত্যেকে। আর এখন যেহেতু আমাদের বাড়িটা পুরো ফাঁকা থাকবে, কেউই আমরা থাকবো না, সেই জন্য বাবা গেটগুলোতে একটু আটকানোর জন্য টিন দিয়ে এখন কাজ করছে। আমাদের ঘরের এই একটা গেট, এই একটা গেট, তো দুটোই ফাঁকা থাকবে। ঘরের মধ্যে কুকুর শিয়াল ঢুকে যেতেই পারে, কুকুর শিয়াল আমাদের এইদিকে অনেক আছে, সেই জন্য বাবা একটু টিন দিয়ে এটাকে বন্ধ করে দিচ্ছে, এটাকেও করবে। বাকি এই বাড়িটাকে ভীষণ মিস করব, যেহেতু সেই ছোটোবেলা থেকে এই জায়গাতেই বড় হওয়া, এই জায়গাতেই বড় হয়েছি, সমস্ত কিছু এখানেই করেছি। প্রথম প্রথম না আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে শহরের দিকে যাচ্ছি, ভীষণ মজাতেও ছিলাম। বাট এখন একটু ইমোশনাল একটু হচ্ছে, আমি হয়তো এক্সপ্রেস করতে পারছি না, বাট খারাপ ভীষণ লাগছে যে এই জায়গাটাকে ছেড়ে যেতে হচ্ছে। বাট কাজটাও করতে হবে, কাজটা ইম্পর্টেন্ট। বাট এখানে আমরা মাঝে মাঝে অবশ্যই আসবো। এখন একটু ভিতরে যাব, কারণ ঘরের মধ্যে পুরো ফাঁকা। আমার রুমটা একবার তোমাদেরকে দেখাবো। তো এই যে যে গ্যারেজ, এখানে আর গাড়ি রাখা হবে না। এই যে রান্নাঘরও করেছিলাম, এটাও এইভাবেই পড়ে থাকবে। তার সাথে এই যে ডাইনিং, এদিকে বাথরুমটাও লক, আর পুরো ফাঁকা। এখানে ফ্রিজ ছিল আমাদের, আর মা এই জায়গাতে রান্নাবাড়া করতো। আর এই যে হচ্ছে আমার রুম। আমি না প্রথম থেকে আমার একদিনও খারাপ লাগেনি একটুও। আমার মানে এতদিনে আমি প্রথম দিন থেকে এই পর্যন্ত না আমার চোখ দিয়ে কোনো সময় জলই বার হয়নি। বাট চলো এই ঘরটাও থাকবে, এখানে ছোটোবেলা থেকে বড় হওয়া সব কিছু এখানেই। কেন না মা, চলো কোনো কিছু তো ভালো হবেই। আমি সিরিয়াসলি প্রথম দিন থেকে না সব থেকে বেশি এক্সাইটেড আমি আর আমার মা ছিলাম। একটুও কষ্ট হয়নি, একটুও খারাপ লাগেনি। বাট এখন যেন ঠিক আছে, চলো বেরোতে হবে। হ্যাঁ, ঘরটা পুরো ফাঁকা, এই জায়গাতে একটা বাক্সই আছে আর কিছুই নেই। তা বাদে এই পর্দা দুটোই পড়ে থাকবে। আসবো মাঝে মাঝে, অবশ্যই আসবো। এদিকে আসো মা। আরে কান্না কেন করছো? প্রথম দিন থেকে আমার চোখে জল দেখেছো একদিন এখনো? বাট যত এই টাইমটা যাচ্ছে না তত যেন কষ্ট হচ্ছে, কেমন যেন বুঝতে পারছি না। বাট ঠিক আছে, সকলে মিলেই তো যাচ্ছি, কোনো ব্যাপার না। কেন না কেন না, আমি আর মা এখন কাঁদছি। হ্যাঁ ঠিক আছে, চলো চলো মা চলো, কান্নাকাটি করে লাভ নেই, এখন আমাদেরকে যেতে হবে। বাট খারাপ তো লাগেই, তার কারণ ছোটোবেলা থেকে এখানে মানুষ হওয়া, বড় হওয়া। এই প্লেটগুলো নিতে হবে না, কাচের ছেড়ে দাও। এই ঘরটাও আছে, আমরা শুধু এই ঘর থেকে শোকেসটাই নিচ্ছি। খাটটা রয়েছে, তার সাথে আলমারিটাও আছে, ওপর দিয়েও জিনিসপত্র থাকছে। আর ওপরে তো কিছুই নেই,
ভেঙে গেছে, কি করবে?
রেখে দাও, এর উপরে এগুলোই রেখে দাও। চলো আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর এই জায়গাতে সব কিছু আটকানো এইভাবেই থাকবে এবার থেকে। আর এখানে মা, ঠাম্মা, বোন সকলে যাবে ট্রেনে, তোমরা বেরিয়ে যাও তাহলে, লেট করো না। আর আমি যেহেতু যাবো স্কুটিতে, আর বাবা যাবে গাড়ির সাথে, সেই জন্য বাবা তো গাড়িতে চলে যাবে, আর গাড়ির সাথেই আমি একসাথে স্কুটিতে যাব। লেট করো না। আর সব কিছু নিয়ে নিয়েছো গুছিয়ে?
হ্যাঁ, কমপ্লিট।
কোথায় যে কি রেখেছো গিয়ে খুঁজতে হবে।
হ্যাঁ, সেটাই কথা।
অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, এই জন্যই মেন সমস্যা। আমাদের যেতে যেতে হয়তো পাঁচটা বেজে যাবে, তারপর সন্ধ্যাবেলাতে তুলতে হবে।
কিন্তু তোদের আগে আমরা পৌঁছে যাবো, তোরা কিন্তু লেট হবে না।
হ্যাঁ তোমরা যাও, রিল্যাক্সে চলে যাও, ওইখান থেকে বলে দেবো, চাবি নিয়ে ওপরে উঠে বসে থাকবো।
ঠিক আছে।
ওকে গাইস, Finally আমাদের গাড়ি এখন ছাড়া হচ্ছে। অনেকটা লেট হয়ে গেল, সব মালপত্র এই জায়গাতে সেট করে বাঁধা হয়ে গেছে। তো তুইও রেডি?
হ্যাঁ।
এই যে আমরা যাবো স্কুটিতে, আর এদিকে আমাদের সব মালপত্র আছে। গাড়িতে যাবে বাবা। চলো দাদা তুমি বেরিয়ে যাও। হ্যাঁ চলো, আস্তে আস্তে চলো, সামনে থেকে বাবা উঠবে। হ্যাঁ চল, স্কুটিতে আমরা যাবো এবার। আর আজকে প্রথমবার আমি কলকাতা যাবো স্কুটি চালিয়ে। এর আগে আমি হাইয়েস্ট গেছি বারাসাত পর্যন্ত, আজকে কলকাতাতে যাব। সো এবার থেকে তো ওই জায়গাতেই ঘুরতে হবে, কোনো অসুবিধা নেই। হেলমেটটা পরে নিই। চলো তোমাদের সাথে দেখা হবে আবার সামনে গিয়ে, সামনে অনেক কাজ আছে এখনো।